এদিকে ভারত বাংলাদেশের মধ্যে শুরু হয়ে গেল তুমুল সংঘর্ষ। ডক্টর ইউনূসের অবস্থান দেখলে অবাক হবেন। অন্যদিকে ঝামেলার মূল কারণ চিন্ময় দাসকে যা করা হয়েছে, এইটা দেখলে বিশ্ব অবাক হবে।
প্রথমে ভারতের এই ধরনের অযাচিত হস্তক্ষেপ নিয়ে গত পাঁচ বছর যাবৎ আমরাও কিন্তু কথা বলছি। বাংলাদেশে কোনো ইস্যু হবে, ভাই আমাদের রাষ্ট্র আছে, সরকার আছে, আইন আছে, আদালত আছে। সংখ্যালঘু সংখ্যাগুরু কোনো বিষয় না, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান।
আমরা শুধু ইসকন না, আমরা বলেছি জাতীয় স্বার্থের বিরুদ্ধে যারাই যাবে তাদের ব্যাপারে পদক্ষেপ নিতে হবে।
এইখানে দেখতে পাচ্ছি দলে দলে মানুষজন কিন্তু সামনে এগিয়ে যাচ্ছে এবং তারা কিন্তু সীমান্তের দ্বার প্রান্তে যাবে। সবকিছু আপনারা দেখতে পারবেন এই তুমুল সংঘর্ষের বিষয়গুলা।
ছাত্রদের বিপদে ফেলে এই সরকার কিন্তু ডক্টর ইউনূস কিন্তু পালাই যাবো।
যে ডক্টর ইউনূস সাহেবের এই ঘোষণায় গতকাল থেকে মানে আওয়ামী লীগ জাগতে শুরু করেছে।
ইসকনের হাত কত লম্বা এটা খুব শীঘ্রই হয়তো আমরা টের পেতে যাচ্ছি। তবে দুর্ভাগ্যজনক হলেও সত্যি,
চিন্ময় দাস গ্রেপ্তার হওয়ার পর ভারত বাংলাদেশকে অনেক চাপ দিচ্ছিল, কিন্তু এখন যেইটা হয়েছে এইটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন কিভাবে ভারত বাংলাদেশকে এইসব করতে পারে। দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্পষ্টভাবে বুঝতে পারবেন যে চিন্ময়কে গ্রেপ্তার বা চিন্ময়কে এইটা করার পরে ভারত বাংলাদেশকে কি করতেছে এবং বাংলাদেশও কিন্তু ভারতকে ছাড় দিচ্ছে না। ভারত যদি রং করে এবং ভারতের অনেককে কিন্তু বাংলাদেশের নেতাকর্মীরা হুমকিও দিচ্ছে। এখন যেটা শুরু হলো সবকিছু আপনাদেরকে দেখাবো। আমরা কথা বাড়িয়ে ভিডিওটা লং করছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনা চলে যাচ্ছি। মূল আলোচনা যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন। এইখানে আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাবো। ভিডিওর প্রথমে কিছু অংশ বিশেষ দেখেছেন, সেইগুলার বিস্তারিত আলোচনা এইখানে দেখতে পারবেন। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিও শেষে আপনাদের মন্তব্য করবেন। এর আগে কেউ প্লিজ বাজে মন্তব্য করবেন না ভারতকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে বা এই বিষয়গুলো নিয়ে। এই যে দেখেন,
প্রথমে ভারতের এই ধরনের অযাচিত হস্তক্ষেপ নিয়ে গত পাঁচ বছর যাবৎ আমরাও কিন্তু কথা বলছি। বাংলাদেশে কোনো ইস্যু হবে, ভাই আমাদের রাষ্ট্র আছে, সরকার আছে, আইন আছে, আদালত আছে। সংখ্যালঘু সংখ্যাগুরু কোনো বিষয় না, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমরা একসাথে বসবাস করি, নিজেরা নিজেরা ভেজাল হবে, নিজেরা সমাধান করব, তোমাদেরকে তো ডাকি নাই। কিন্তু না ডাকলেও বিন বুলায় মেহমান হিসাবে ভারতের বিজেপির বিশেষ করে পশ্চিমবঙ্গ কলকাতার একজন নেতা শুভেন্দু, তিনি সম্ভবত একটু ভাইরাল হওয়ার চেষ্টা করছেন। প্রথমত তার কাছে তথ্যই নাই, ভুলভাল তথ্য দিয়ে তিনি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিচ্ছেন। গতকালকে তারা একটা কর্মসূচি ঘোষণা করছে আগামী সোমবারের জন্য, সেটা আমি আলাদা ভিডিওতে জানাবো। বাংলাদেশ হাই কমিশন যেটা আছে কলকাতা, সেখানে তারা বিক্ষোভ করেছিল। তো এরপরে বের হয়ে সাংবাদিকদেরকে বলতেছিল যে এই মুহূর্তে সার্জিসের একটা বক্তব্য সে প্রচার করতেছিল, মোবাইলে শোনাচ্ছিল যে সার্জিস কড়া ভাষায় ভারতকে যে হোয়াইট ওয়াশ করতেছে। তো সেইটা মানে প্লে করে সে বলতেছে যে এই লোক বর্তমান সরকারের একজন মন্ত্রী পদমর্যাদার তিনি লোক, মানে সে হয়তো ভাবছে, শুভেন্দু ভাবছে এটা হয়তো আসিফ অথবা নাহিদ, কিন্তু এটা যে সার্জিস ভালো করে চিনেই না, ভয়েসটা আমরা শুনেই বুঝছি সবাই এটা সার্জিস ছিল। তো হচ্ছে সার্জিসকে কড়া বার্তা দিছে। কি কড়া বার্তা দিছে? যে হ্যাঁ তোমরা হচ্ছ কি লবণ, আর ডালটা কিন্তু হচ্ছে ভারত।
তো ঠিক আছে, মানে ওনার বক্তব্যটা কেমন ছিল যে উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ ক্ষমতায় বঙ্গবন্ধু ছিল, জিয়াউর রহমান সাহেব ছিল, তারপর হচ্ছে এরশাদ ছিল, বিএনপি ছিল, আওয়ামী লীগ ছিল, জামাত ছিল, কিন্তু এতটা ভারত বিদ্বেষী মেন্টালিটি ভারত কখনো দেখা নাই। বিশেষ করে এই সরকার, মানে অন্তর্বর্তী সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসার পরে যতটা ভারত বিদ্বেষী বক্তব্য অনলাইনে, ব্যক্তিগতভাবে বিভিন্ন জায়গায়, এগুলো কিন্তু তারা বাংলা ভাষাভাষী তারা কিন্তু শোনে। তো বলতেছে এতটা ভারত বিদ্বেষী আমরা কখনো দেখি নাই, যার কারণে আমরা কনসার্ন। তো ঠিক আছে, তোমরা যদি মনে করো খেলবা তো খেলো, তোমাদের সাথে সীমান্ত টোটাল ক্লোজ করে দেবে, একটা সুই সুতে দিক থেকে ওইদিকে যাবে না। আর কি করবে? আর হচ্ছে আপনার তারা বাংলাদেশ হাইকমিশন আবারও ঘেরাও করবে, সীমান্তে তারা মানুষ টানুষ নিয়ে এসে জড়ো করবে, সরকারকে দিয়ে বাংলাদেশকে চাপ দেবে, আর না পারলে সীমান্তে তারা এসে নাকি আমাদের সাথে বসবে। আর সার্জিসের উদ্দেশ্যে তার যে বক্তব্য ছিল যে ঠিক আছে ফাইন, তোমাদের যেহেতু এত ভারত বিদ্বেষী, তো তোমরা আগামী দিন থেকে টোটালি ভিসা বন্ধ করে দেওয়া হবে বাংলাদেশকে, টোটালি তারা সরকারের কাছে যাবে, মানে তাদের সরকারের কাছে যে বাংলাদেশের মানুষকে কোনো ভিসা দেওয়া যাবে না। আর এই যে চিকিৎসার জন্য প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ ভারতে যায় বা রানিং চিকিৎসাধীন আছেন, এমনিতে আপনারা জানেন ভারত সরকার কিন্তু ভিসা রেশিও অনেক কমিয়ে দিয়েছে। তো চিকিৎসা সহ বিভিন্ন জায়গায় মানুষ বিপদে পড়তেছে। এর মাঝখানে বলছে আগামীতে বাংলাদেশিরা আর ভারতের চিকিৎসা করতে আসবে না, তোমাদের যেহেতু এত মানে ভারত বিদ্বেষী, তো ঠিক আছে যাও পাকিস্তান যাও, পাকিস্তান গিয়া তোমরা চিকিৎসা করো। মানে তাদের বক্তব্য হচ্ছে যে সার্জিসকে নিয়ে খুব কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে তুমি বাচ্চা মানুষ, এরকমই বুঝাইছে। আমাদের রাজনীতিবিদরাও যেটা মনে করে যে তোমার মুরব্বী যারা আছে তারাও তো এরকম করে নাই, তোমরা যেই ভাষায় ভারত নিয়ে কথা বলতেছো। আর তারা মনে করতেছে চিন্ময় দাস এই সরকারের একটা ষড়যন্ত্রের শিকার, মানে বর্তমান সরকার তাকে মিথ্যা অভিযোগ দিয়া পরিকল্পিতভাবে এই চিন্ময় দাসকে নাকি আপনার আটক করে রাখছে, তাকে মুক্তি না দিলে ভারত এবার মাঠে নামবে, তারা সীমান্ত ঘেরাও করবে, এই করবে সেই করবে, নানান ধরনের বক্তব্য। প্লাস বাংলাদেশের সাথে তাদের ব্যবসা বাণিজ্য, লেনদেন, পর্যটন, চিকিৎসা যা আছে সবকিছু বন্ধ করে দিবে। তো এতে কি ভারতের ক্ষতি হবে না? হবে, বাট তার বক্তব্য হচ্ছে হইলে হবে, আমরা দুই চার মাস অপেক্ষা করে নেব, সমস্যা নাই। তবে তার এই বক্তব্য যখন চলছিল, ওদিক দিয়ে সীমান্তে আপনার গাড়ি গাড়ি আলু, ভারতীয় পেঁয়াজ আমাদের দেশে ঢুকতেছিল, ডিম সহ একটু কম দামে খাওয়া যাবে, তো এরকম ঢুকতেছিল। দেন আপনার কি মনে হয় যে এই মুহূর্তে ভারতের এই ধরনের বক্তব্য নিয়ে সরকার এইভাবে কড়া হুঁশিয়ারি দেওয়ার পরও ভারত যে থামছে না, এটা আসলে কেন থামছে না? তাদের গণমাধ্যমও মিথ্যা প্রচার করে, জাতীয় গণমাধ্যমগুলা। এখন এটার সলিউশনটা কি?
সার্জিসরে যারা দেখেন টেনশন করে, মানে সার্জিসের বক্তব্য তারাও শোনে, পোলার ভয়েসের স্পিড শুনে। বিশেষ করে ভারতীয় ইস্যুতে সার্জিস যে বক্তব্যগুলো দেয় খুবই কঠিন বক্তব্য দেয়, এমনকি ইসকন নিষিদ্ধ প্লাস এইটা নিয়ে শক্ত ভূমিকা আছে সমন্বয়ক এবং উপদেষ্টারা। তো এগুলোই সম্ভবত তারা ওইখান থেকে দেখে দেখে নানান চিন্তা করে। তো সার্জিসরে আসলে এরপরে আপনি দেখেন ট্রাক চাপার ঘটনা ঘটলো, অনেক কিছুই। ভারত কিন্তু রয়ের মাধ্যমে, এজেন্টের মাধ্যমে অনেক ঘটনা ঘটায়, আগে ঘটাইছে বিভিন্ন রকমের আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কিছু অফিসারকে ব্যবহার করে, এমনটাই কিন্তু পিনাকি বা কনক সরোয়ার, সাংবাদিক ইলিয়াস তারা কিন্তু প্রতিনিয়ত বলেন। তো মানুষ এগুলো বিশ্বাসও করে যে রয়ের এজেন্ট দ্বারা এই দেশে অনেক কিছু হয়েছে। তো এখন সার্জিসদের বেলাও এরকম হইতে
ইউনূসের বিরুদ্ধে মামলা এবং শেখ হাসিনার পুনরায় ক্ষমতা ফিরে পাওয়া নিয়ে বিস্তারিত জানাচ্ছেন শাহাদাত রিফাত। আবারও সকল রাজনৈতিক দল এবং জনগণের তোপের মুখে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Reset button push করতে গিয়ে দেশ এবং বহির্বিশ্বের জনগণের ক্ষোভের শিকার ডক্টর ইউনূস। সংবিধান লঙ্ঘনের পাশাপাশি স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অবমাননা করায় ডক্টর ইউনূসের নামে মামলার পূর্বাভাস দিয়েছে জাতিসংঘের লোয়ার ড্যাফ। সেই সাথে শেখ হাসিনার পদত্যাগপত্র হস্তান্তর করতে না পারলে ক্ষমতা পুনরুদ্ধার করার কথাও জানিয়েছেন জাতিসংঘ। অন্যদিকে শেখ হাসিনাকে দেশে ফেরাতে ঢাকা, মিরপুর সহ দেশের বিভিন্ন স্থানে দফায় দফায় বিক্ষোভ মিছিল করছে আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা।
সমন্বয়করা যে ডোনাল্ড ট্রাম্প আইছে, মানে আপনার আওয়ামী লীগের বাপ আইসা পড়ছে। আমার মনে হয় ভাই অনেকটা এখন এই সমন্বয়কদের বাপ হয়ে দাঁড়িয়েছে ডোনাল্ড ট্রাম্প। তিনি বিষয়টা আমি কিন্তু একটা ভিডিওতে বলছিলাম যে ইনকোয়ারি করবে, হ্যাঁ, এই ইনকোয়ারিতে উঠে আসছে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক আপনার কি বলে হান্নান মাসুদ, আব্দুল হান্নান মাসুদ। তিনি তার বক্তব্য হচ্ছে স্পষ্ট যে আমরা যে আন্দোলনটা করছি সেটা ছিল শেখ হাসিনাকে পতন করা। এই আন্দোলনটাকে আমরা বাংলাদেশের সমস্ত স্টুডেন্টদেরকে একত্রে বা এক কাতারে আনার জন্য যে চেষ্টা আমরা দীর্ঘ পনেরোটা বছর ধরে চালিয়ে যাচ্ছিলাম, সেই সফলতা ঘটে এই জুলাই মাস কিংবা এই পাঁচই আগস্টে। টিভি আপনার ওই টেলিভিশনে যে আপনারই থাকে উপস্থাপনা, তিনি জিজ্ঞাসা করেন যে আচ্ছা কোনোভাবে যদি আপনাদের দাবিগুলা শেখ হাসিনা যদি মেনে নিত তাহলে কি করতেন? তার বক্তব্য স্পষ্ট, যদি শেখ হাসিনা যদি আমাদের এই দাবিগুলো মেনে নিত তাহলে আমরা অন্য কোনো মানে প্ল্যান অবশ্যই আমাদের ছিল বা ওইটা আমরা কাজে লাগাতাম। মানে কোনো না কোনো ভাবে শেখ হাসিনাকে কিভাবে উস্কে দেওয়া যায় বা শেখ হাসিনার আপনার যে বড় বড় যারা নাকি আপনার মানে আর কি হাইব্রিড নেতাকর্মীরা ছিল তাদেরকে কিভাবে উস্কে দেওয়া যায় এবং উস্কে উস্কে তাদেরকে কিভাবে পদত্যাগ করানো যায় বা বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষকে এক কাতারে আনা যায়, এই ক্ষেত্রে কিন্তু এই সমন্বয়টা কিন্তু আপনার ই হয়। কিন্তু এখন এই হান্নান মাসুদ তিনি আসলে নিজেও বুঝতে পারে নাই ভাই যে টিভি আপনার টেলিভিশনে এই আপনার তার যে ইটা ছিল বক্তব্যটা ছিল, এই বক্তব্যটা রাখার কারণে তার জীবনে বা উপদেষ্টা বা সমন্বয়কদের জীবনে আপনার কাল হয়ে যেতে পারে। সেটা কিভাবে? তিনি কিন্তু স্পষ্ট ভাষায় বলেন যে আমাদের মূল টার্গেট ছিল শেখ হাসিনাকে পতন করা। তাহলে জুলাই মাসে যে গণহত্যা হলো, আবু সাইদ যে মারা গেল, এগুলা ছিল তাদের প্ল্যান। মানে আবু সাইদকে তারা প্ল্যান মোতাবেক একটা তুরুপের তাস হিসাবে মনে করেন ই করছে, ব্যবহার করছে। এবং যখন নাকি আবু সাইদকে গুলি করা হয় ঠিক তখনই হচ্ছে এই সমন্বয়করা দাবি নিয়ে আসে, দাবি এক দফা এক শেখ হাসিনার পদত্যাগ, মানে যেটা হয়ে গেছে এখন। তো এটাই ছিল তাদের মেন উদ্দেশ্য।
এখন ডোনাল্ড ট্রাম্প জুলাই মাস এবং এই পাঁচই আগস্টের যে পরিমাণ হত্যাকাণ্ড হয়েছে, এটার পিছনে আওয়ামী লীগের কিংবা মেট্রো রেলটাকে পোড়াই দিছে। শুধু এটাই না, বাংলাদেশে বড় বড় আপনার মেল কারখানা বা ফ্যাক্টরিগুলোকে যে আগুন ধরায় পোড়াই দিছে, বা এত যে লুস্কান, এত এত কোটি টাকার যে লুস্কানে বাংলাদেশটা পড়লো আলটিমেটলি, এটার সম্পূর্ণ কিন্তু দায়ভার কিন্তু আমরা আওয়ামী লীগকে করি। এখন আপনার আমেরিকা বা ডোনাল্ড ট্রাম্প তিনি হচ্ছে আপনার এটা বা একটা তদন্ত একটা ই পাঠাইতেছে, একটা আপনার স্কোয়াড পাঠাইতেছে আমাদের বাংলাদেশে, যে এই জিনিসগুলোকে তদন্ত করার জন্য, যে এটার পিছনে আসলে মেন আপনার মাথাকে বা সম্পূর্ণ কি সবাই আওয়ামী লীগই করছে, এই সমন্বয়কটাকে কিছুই করে নাই। আমার মনে হয় ভাই ভেসে গেলে। এই কারণেই অনেক দিন আগে, মানে প্রায় দেড় থেকে দুই মাস আগে আপনার আসিফ নজরুল উপদেষ্টা, মানে আইন ই হয়েছে আর কি, তো তিনি কিন্তু বলছিল যে আমরা যেগুলো শুরু করছি, আমরা যদি একতাপূর্ণতা এখন পর্যন্ত না হতে পারি, মানে আপনার ছাত্র জনতা আর হচ্ছে সমন্বয়করা, তাহলে তাহলে আমাদের কিন্তু ফাঁসি পর্যন্ত হতে পারে। এটা কিন্তু আসিফ নজরুল কিন্তু বলছিল, মনে আছে? ঠিক এই ফাঁসির দড়িটা বর্তমান প্রতিটি সমন্বয়ক কিংবা উপদেষ্টাদের গলায় চলতেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আপনার প্রতিবারের মতো একই কথা বলে যে সমন্বয়ক বা আমি যে অন্তর্বর্তীকালে সরকারের এটা দায়িত্বটা পালন করতেছি সেটা হচ্ছে শুধুমাত্র এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা সমন্বয়কদের জন্য। এখন এই সমন্বয়কদের তারা যে মানে ভাই একটা মাস্টার মাইন্ড, একটা প্ল্যান করে তারা যে শেখ হাসিনাকে পতন ঘটাইছে, কিংবা এত এত মানুষ খুন হয়েছে, আগুন ধরাইছে, মেট্রো রেল পোড়াইছে বা আদার্স অন্য অন্য অনেক কিছু, এগুলো সব কিছুর পিছনে এত মাস্টার মাইন্ড হচ্ছে এই সমন্বয়কারীরা। এখন আপনার কি মনে হয় আমেরিকা কি এভাবে ছেড়ে দিবে এত সহজে? হ্যাঁ, <laughs> এখানেই তো খেলাটা জমে গেছে ভাই। আমি একটা কথা বলছিলাম না যে বাঘ আর হচ্ছে একটা কি বলে এই বিড়ালের ঘটনা মনে আছে? হ্যাঁ, বিড়াল কিংবা সাপ তারা আপনার কি বলে মানে মানুষকে আক্রমণ করে গর্ত থেকে বের হয়ে, গর্ত থেকে বের হওয়ার আগেও তিন থেকে চারবার মনে করেন ফুসফুস করে, যখন দেখে যে চারপাশে কেউ নাই ঠিক তখন মানুষকে বা তার টার্গেটটাকে সুবল দিয়ে বা কামড় দিয়ে আবার পুনরায় গর্তে চলে যায়। এই সমন্বয়কদের অবস্থা হচ্ছে ঠিক একই। দেখেন, উইরা আইসা দুইরা পাখি কখনো দীর্ঘস্থায়ীভাবে বসতে পারে না। কেমন? আওয়ামী লীগ আর বিএনপি হচ্ছে বাংলাদেশের কোটি কোটি মানুষের ভালোবাসার মাধ্যমে। শুধু এটাই না, আপনারা এই আওয়ামী লীগকে বাদ দিতে চান। উনিশশো একাত্তর সালে এই আওয়ামী লীগ ছিল স্বাধীনতার দিক দিয়ে অন্যতম একটা দল, আপনারা এই দলটাকে বাদ দিতে চান। শুধু এটাই না, উনিশশো একাত্তর সালের রিসেট বাটন টিপ দিয়ে সমস্ত কিছু শেষ করে দিয়ে এই সমন্বয়কারীরা যারা নাকি বর্তমান বাংলাদেশের আপনার হিরো হয়েছে, মানে ভিলেন, ভিলেন থেকে হিরো হয়েছে মানুষদের চোখে, কিন্তু আস্তে আস্তে তারা যে ভিলেন, অরিজিনাল যে তারা ভিলেন, এটা মানুষের চোখে কি উন্মুক্ত হইতেছে।
দখলবাজ সরকার এবং এই সরকারের যে সমন্বয়করা, মাঠের দালালরা, মাঠের ষড়যন্ত্রকারীরা সব সময় আওয়ামী লীগ ফোবিয়ায় ভুগছে। সরকারের বিরুদ্ধে কেউ কিছু আন্দোলন করলেই সেটা আওয়ামী লীগ করছে। রিক্সা চালকরা তাদের ন্যায্য দাবিতে আন্দোলন করলে এই সরকারের দোসর সার্জিস বলল, রিক্সা চালক লীগ হয়ে দেশে অশান্তি সৃষ্টি করতে চেষ্টা করছে স্বৈরাচার। আনসাররা তাদের দাবি নিয়ে সচিবালয় ঘেরাও করলে সার্জিস বলে সচিবালয়ে ছিল আনসার লীগ। সাকিব ভক্তরা যখন ক্রিকেট নিয়ে সাকিব সাকিব শুরু করলো, তখন এই সরকার তকমা দিল, তবে কি আনসার লীগ সাকিব লীগ হয়ে ফিরে আসছে?
যেখানে কোনো সমাবেশ হয় সেখানেই তারা খোঁজ নেয় এদের অনেকেই আওয়ামী লীগ। যখন গার্মেন্টস শ্রমিকরা তাদের দাবি নিয়ে আন্দোলন করলো, তখন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ বলল শ্রমিকদের ইন্ধন দিচ্ছে আওয়ামী লীগ। জুলাই আগস্টের ষড়যন্ত্রে আহতরা তাদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় বসে পড়লে সার্জিস আর হাসনাত বলল আনসার লীগের পর এবার আহত লীগের খপ্পরে পড়েছে সরকার। তারা যেখানেই আন্দোলন দেখে সেখানেই ভূতের মতো ছাত্রলীগ দেখে, যুবলীগ দেখে, আওয়ামী লীগ দেখে, কৃষক লীগ দেখে, মানে সব সময় তারা আওয়ামী লীগের নামে ভূত দেখে চলছে। যেখানে দেখবেন যে কোনো একটা আন্দোলন সংগ্রাম সেখানেই আওয়ামী লীগ। কিভাবে আওয়ামী লীগের ভূত তাদের ঘাড়ে চেপে বসেছে এবং কিভাবে তারা আওয়ামী লীগের ভয়ে ভীত। নাড়া তো দেয়ই নাই, মোটে একটা নাড়া দিয়েছে নূর হোসেন দিবসে।
আসসালামু আলাইকুম, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, আসসালামু আলাইকুম। সো আজকে আলোচনা করব যে আমি মনে করি যে এই বিশ্বে বর্তমানে নোবেল পুরস্কার পাওয়ার জন্য একমাত্র সিলেক্টেড ব্যক্তি হওয়া উচিত শেখ হাসিনা। নোবেল পাওয়ার আগে তো আর প্রেডিক্ট করা যায় না যে কে নোবেল পেতে পারে কে নোবেল পেতে পারে না, বাট শেখ হাসিনার ক্ষেত্রে এটি হচ্ছে একটি ভিন্ন কারণ। এই মুহূর্তে এই পৃথিবীতে একজন ব্যক্তি যদি নোবেল পুরস্কার পাওয়ার জন্য আনপ্যারালাল শান্তিতে, উন্নয়নে, অগ্রগতিতে, শান্তিতে বিশেষ করে নোবেল পুরস্কার পাওয়ার জন্য যদি কোনো ব্যক্তি থেকে থাকেন আনপ্যারালাল, সেটি হচ্ছে শেখ হাসিনা। কেন শেখ হাসিনা নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য? কেন শেখ কেন শেখ হাসিনাকে নোবেল দেওয়া উচিত? আসুন দেখি। আচ্ছা, আপনি দেখেন, বিশ্লেষণ করেন যে বাংলাদেশের মতো একটি দেশ, যে দেশটাতে পৃথিবীর অন্য অন্য দেশ যদি আপনি বিবেচনা করেন, সেই দেশগুলোতে দেখবেন যারা মুক্তিযুদ্ধের বা স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে থাকে তাদেরকে মেরে ফেলা হয়েছে। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে বিভিন্ন জায়গায় স্পেন এবং বিভিন্ন জায়গায় ল্যাম্পপোস্টের সাথে বেঁধে এই স্বাধীনতা বিরোধীদেরকে বা মুক্তিযুদ্ধে যারা পরাজিত হয়েছিল, যুদ্ধে যারা পরাজিত হয়েছিল তাদেরকে মেরে ফেলা হয়েছে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। চিন্ময় দাসের বিষয় নিয়ে ভারতকে অনেকে হুমকিও দিচ্ছে, আবার অনেক ঝামেলা হচ্ছে দেশের মধ্যে। দেশের মধ্যে কিন্তু অনেক অস্থিতিশীল কার্যকলাপ হচ্ছে এইসব বিষয় নিয়ে। আপনারা জানেন যে চিন্ময় দাসের যারা ভক্তরা রয়েছে তারা কিন্তু সাধারণ মানুষের উপর হামলাও করে, তারা অনেক আন্দোলন করে এবং তাদেরকে অনেক কিছু করা হয়েছে। অন্যদিকে ভারত কিন্তু বাংলাদেশকে অনেক উস্কানি দিচ্ছে, বাংলাদেশের যারা চিন্ময় দাসের ভক্তরা আছে তাদেরকে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এইটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।